আন্দোলন সফল করতে দেশের স্বার্থে আমরা কাজ করেছি। দেশের স্বার্থে যারা কাজ করেছিল তারা কলেজ শুধুমাত্র যেতে পারেনি এবং
জুলাই অভ্যুত্থান, তারপর হচ্ছে আমাদের বন্যা ছিল, বিভিন্ন ধরনের কার্যক্রম ছিল, ওইটার কারণে।
নতুন সরকার নতুন 33টা নিয়ম আমাদেরকে বেঁধে দিয়েছে, যা পরীক্ষার এক মাস আগে আমাদের যদি সেরকমভাবে বলা হয়নি, পরীক্ষার এক মাস আগে, এক মাস বললে ভুল হবে, 25 দিন আগে আমাদের নতুন 33টা নিয়ম বেঁধে দিয়েছে, যা আমরা মানসিকভাবে যে প্রস্তুতি নিয়েছিলাম তার মধ্যে ব্যাঘাত ঘটাইছে, আমাদের মানসিক চাপ পড়তেছে যেটা নিয়ে। এইগুলা বাতিল, 33টা নিয়ম বাতিলের উদ্দেশ্যে আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। যখন আমাদের জাতীয় নির্বাচন হয়েছিল 7ই জানুয়ারি, তার আগে আমাদের দেশে রাস্তাঘাটে আমাদের টায়ার পোড়ানো হয়, বাসে আগুন দিয়ে দেওয়া হয়, তখন আমাদের বাস চলতো না, আমরা কলেজে যেতে পারিনি, আমাদের সময় নষ্ট হয়েছে। তার পরবর্তীতে আমরা কোটা আন্দোলনের কথা যদি বলি, সেখানে আমাদের 2 থেকে 3 মাস আমাদের দেশ সংস্কারের কাজে যোগ দিয়েছি এবং আমাদের আন্দোলন সফল করতে দেশের স্বার্থে আমরা কাজ করেছি, সেখানে আমাদের পড়ালেখায় ব্যাঘাত ঘটেছে। আমরা তার পরবর্তীতে আমাদের দেশে ডাকাতের উত্তেজনা বেড়ে যায়। আপনারা জানেন সারা দেশে ডাকাত, চোর ডাকাতে ভরে যায়, ছিনতাইকারী, হত্যাকারী এরা সম্পূর্ণ যখন বেড়ে যায়, আমাদের যে কলেজ বন্ধ হয় এবং যারা সন্ধ্যার সময় কোচিংয়ে পড়তে যেত তারা সেখানে যেতে ভয় পায়, তাই মা বোনদের নিরাপত্তাহীনতা ভুগতেছিল। আমরা সব কিছু মিলিয়ে আমাদের লেখাপড়ায় ক্ষতি হয়, সেখানে আমাদের কিছু সময় লস হয়। এবং তারপরে দেখা যাচ্ছে আমাদের বন্যা তৈরি হয়ে গেছে, বাংলাদেশে বন্যা শুরু হয়েছিল, যেখানে আমাদের 25 বছর শিক্ষার্থীরা কিন্তু সবাই মিলে অংশগ্রহণ করেছিল। তারা আপনার ত্রাণ দেওয়া, ত্রাণ বিতরণ করা, এ দিয়ে এদের সময় নষ্ট হয়েছিল এবং দেশের সাথে যারা কাজ করেছিল তারা কলেজ শুধুমাত্র যেতে পারেনি এবং কলেজ অনেক জায়গায় বন্ধ হয়ে গিয়েছিল। ফেনীর কথা আপনারা জানেন, সব ডুবে ধ্বংস হয়ে গেছিলো। তো এইসব মিলিয়ে আমাদের প্রচুর সময় ঘাটতি হয় এবং আমাদের মধ্যে ধর্ষণ নিয়ে যে একটা আন্দোলন বের হয়েছিল, এখানে কিন্তু 25 বছর শখ হয়ে অংশগ্রহণ করেছিল। আমাদের এই সব সময় মিলে আমাদের যে ক্ষতিপূরণ হয়েছিল তা অনেক দিন, অনেক মাস, তো সেখানে আমরা মাত্র 2 মাসের দাবি করছি। এই হচ্ছে আমাদের কেন পিছানো হবে তার কারণ। যদি না পিছায় তবে বর্তমানে এখন আমাদের যে করোনা মহামারী তৈরি হয়েছে, আপনারা সবাই জানেন, আমাদের অলরেডি ঢাকা কলেজ থেকে 2 জন আক্রান্ত হয়েছে, তার দলিল আপনারা কিন্তু অনলাইনে পেয়েছেন। তারপরে বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন শিক্ষার্থী আক্রান্ত হচ্ছে, যেটা আপনারা নিউজ আসতেছে আমাদের কাছে, কিন্তু এরা এখনও পাবলিকলি করেনি। আমরা যদি নিউজগুলো পাই সেটা আমাদের প্রচার করার চেষ্টা করব। তারপরে এই করোনা মহামারীতে আমরা যে সময় পরীক্ষা দিতে যাব তখন আমাদের বাইরে আমাদের ফ্যামিলিরা দাঁড়িয়ে থাকবে, আমাদের যারা প্রচুর জনসমাগম তৈরি হবে, সেখান থেকে এই করোনা তৈরি হবে না, এক্ষেত্রে কিন্তু অনেক ঝুঁকির সম্মুখীন আছে। তো আমি এটা পিছানোর জন্য এই সর্বোচ্চ বলতেছি, এখন যদি আমাদের না পিছায় তবে আমি আপনাদের একটা কিছু বলি, আমাদের সরকার কিন্তু একটা জীবনের রিস্ক নিতে পারে না, এটা তার কিন্তু আইনে নেই, একটা জীবনের রিস্ক সে নিতে পারবে না।
আমি সেটা বলতে চাচ্ছি।
আমাদের হচ্ছে তিন দফা দাবি। তিন দফা দাবিতে হচ্ছে আমাদের যেটা বলা হয়েছে যে পরীক্ষা পিছানো হোক 2 থেকে 3 মাস। কারণ হচ্ছে আমাদের যে জুলাই অভ্যুত্থান গেল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বন্যা, এইসব কার্যক্রমের কারণে আমাদের হচ্ছে কিছু ফ্রেন্ডরা অনেক পড়ালেখাতে পিছিয়ে গেছে। প্লাস হচ্ছে যারা জুলাই অভ্যুত্থানে ছিল তাদের হচ্ছে অনেকেই এখন পর্যন্ত হসপিটালে এডমিট করা এবং ভর্তি, আহত নিহত, এবং তাদের জন্য এবং আমাদের পড়া বলতে গেলে একবারে আমরা টোটালি অনেক মাসেই পড়া থেকে আর কি দূরে ছিলাম, কারণ আমাদের যে জুলাই অভ্যুত্থান, তারপর হচ্ছে আমাদের বন্যা ছিল, বিভিন্ন ধরনের কার্যক্রম ছিল, ওইটার কারণে।
আহত নিহত
এবং হচ্ছে আমি হচ্ছে আমাদের তিন দফা দাবিটা আরেকবার উল্লেখ করব শর্ট করে। সেটা হচ্ছে প্রথম দাবি আমাদের পরীক্ষা পিছানো হোক কমপক্ষে 2 থেকে 3 মাস। এবং হচ্ছে দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এমসিকিউ ও সিকিউ এর নাম্বার মিলিয়ে পাস নম্বর নির্ধারণ করে আমাদের মূল্যায়ন করা হোক, যেটা আগের ব্যাচে ছিল বা আগের বছর ছিল। আমাদেরকে হচ্ছে এই বছর হচ্ছে এক মাস আগে আমাদেরকে, যেটা আমরা জানতাম না, তা আমাদেরকে হচ্ছে নতুন নতুন কারিকুলাম নিয়ম অনুযায়ী হচ্ছে 33টা নিয়ম অনুযায়ী আমাদেরকে প্রজ্ঞাপন করা হয়েছে, কিন্তু যেটা আমাদের ছিল না, 26 ব্যাচ থেকে দেওয়ার কথা ছিল, কিন্তু হুট করে আমাদেরকে দেওয়া হয়েছে।
33টা নিয়ম 33টা নিয়ম
এবং হচ্ছে আমাদের তিন দফা দাবি, 30টি নিয়ম বাতিল করে পুনরায় নিয়মে পরীক্ষা নেওয়া হোক, অর্থাৎ হচ্ছে আগের নিয়মে পরীক্ষা নেওয়া হোক। তো এটাই হচ্ছে আমাদের আর কি তিনটা দাবি। এই কারণে আজকে আমরা আসলাম এবং আমাদের আরও আমাদের বন্ধুরা আসতেছে এবং আরও আছে আমাদের আজকে থেকে আর কি আন্দোলন শুরু।
আসতেছে আরো।